হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আমরা ঈদের জন্য বাড়ি যাওয়ার জন্য একেবারেই রেডি, বাসে উঠেছি। দেখতেই পাচ্ছেন বাসটা কিন্তু একদম দ্রুত গতিতে চলছে। আর এবার বাড়ি পৌঁছাতে কিন্তু আমাদের মোটেও সময় লাগেনি, অনেক কম সময়ের মধ্যে আমরা পৌঁছে গেছি। কারণ নর্মালি যে জ্যামটা থাকে এবার কিন্তু সে জ্যামটা ছিল না। এইখানে পৌঁছে সবাই মিলে আমরা গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। আর মাশাল্লাহ সব একসাথে হলে তো আর কোনো কথাই নাই, সেই পরিমাণ আনন্দ হয়ে যায় তাদের। বাচ্চাগুলো বিশেষ করে এত পরিমাণে খুশি ছিল যে তারা কি করবে আর কি করবে না। সাধারণত আমরা ঈদ ছাড়া তো যেতে পারি না, সেজন্যই সবাই মিলে দুষ্টুমি করছিল, খেলাধুলা করছিল। তারপরে চলে গেলাম বাইরে। বাইরে যায় সবাই মিলে এই যে এখানে ফুচকা খাবো। তো কেউ কিন্তু ভিডিও করতে রাজি না, তারপরেও আমি অল্প স্বল্প করে ভিডিওগুলো করি। ভিডিও করার কথা আসলেই কিন্তু সবার মুড খারাপ হয়ে যায়। তো এই যে এখানে এরপর চলে যাচ্ছি মার্কেটে। মার্কেট থেকে ঘোরাফেরা করে তারপরে যাব বাসায়। আর মার্কেটে ঢুকেই মনে হলো যে মার্কেট থেকে চটপটি খাবো না, সেটা কি হয়? এটা কিন্তু খুবই স্পেশাল একটা চটপটি, আমরা সাধারণত মার্কেটে ঢুকলেই এটা খাই। তো সবাই মিলে আবার বসে পড়লাম চটপটি খাওয়ার জন্য। বাসায় ফিরতে ফিরতে রাত 1:30 মতো হয়ে গিয়েছিল। তো সবাই আমাদের জন্য ওয়েট করছিল। খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম মেহেদি দিতে। আর মেহেদি দিতে দিতে আমাদের বেজে গিয়েছিল রাত 4টা মতো। তো সবাই গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। এই যে আমার মেহেদির অবস্থা। তো মেহেদি দিয়ে বসে বসে এখানে চা খাচ্ছিলাম। সবাই একসাথে আসলে গল্প হলে যা হয়, মা মেয়ে সবাই একসাথেই কিন্তু আড্ডা দিচ্ছিলাম। তো এটা অন্যরকম একটা ফিলিংস কাজ করে আমার কাছে। সাধারণত ঈদগুলো একা একাই করা হয়, তো নর্মালি যখন সবার সাথে ঈদ হয় তখন কিন্তু আনন্দটা আরও কয়েক গুণ পরিমাণে বেড়ে যায়। তো এই যে মা মেয়ে আমরা দুইজনে দুইজনের হাত দেখাচ্ছিলাম, আর বেশ ভালো লাগছিল আড্ডা দিতে। বাসায় গেলে আমি সবসময় ভিডিও করতে ভুলে যাই। তো অনেক কিছু রান্না করা হয়েছিল ঈদের জন্য, আমি মোটেও সময়ও পাই নাই, আবার মনেও ছিল না যে ভিডিও করব। তো টুকটাক খেতে বসে যেটুকু করেছিলাম সেটুকুই আসলে আপনাদের সাথে শেয়ার করা। বাড়িতে রান্নাগুলো কিন্তু বেশ হয়েছিল। নিজের রান্না খেতে খেতে না আমি বিরক্ত হয়ে গিয়েছিলাম। তো যখন বাসায় যাই একটু চেঞ্জ এসছে, তখন নিজের মনে একটু শান্তি কাজ করছে যে না, একটু ভালোভাবে খেতে পারবো। তো আলহামদুলিল্লাহ সেমাইগুলো অনেক মজা হয়েছিল, পুডিং, তারপরে পায়েস, আরও কত কিছু, কারণ সবগুলো খেয়ে তো আর শেষ করা যায় না। এখানে ঈদের সালামি বিতরণ চলছিল, সবাই মিলে আমরা দুষ্টুমি করছিলাম কার কত সালামি কালেকশন হয়। আর মেয়েরা বসেছে যে ওর বাবা আমাকে কত টাকা সালামি দেয় সেটাই কিন্তু ওরা রেকর্ড করবে। তো সব মিলে আলহামদুলিল্লাহ সবাই মিলে দুষ্টামি করছিলাম। এই যে এখানে আমাকে সালামি দিয়েছে, তো আমি আর ওদেরকে গুনে বলি নাই যে সালামিটা কত দিল। তো ঈদের দিন সকালবেলা চলে গেলাম ছাদে, আর ছাদে গিয়ে দেখলাম এই যে অবস্থা, আকাশটা একদম সুন্দর হয়ে আছে, সূর্যটা ডোবা ডোবার মতো হয়ে আছে। আর রাস্তাঘাটে দেখেন তবুও কিন্তু জ্যাম কমেনি, সবাই টুকটাক করে বের হয়েছে ঘোরার জন্য।
পরের দিন সকালে চলে আসলাম চা বানাতে। আর নাস্তা করার পরে চা খাবো না তা তো মোটেই হয় না, চা না খেলে যেন দিনটা শুরুও হয় না, শেষও হয় না। তো সবার জন্য এখানে চা বানিয়ে নিলাম। চা খেতে খেতে আড্ডা দিতে কিন্তু বেশ মজা লাগে, নিজের কাছে অনেক শান্তি শান্তি অনুভব হয়। আর যখন চা খাই তখন শরীরটা অনেক ফ্রেশ লাগে, ভালো লাগে, কাজ করতেও ভালো লাগে। আর যেহেতু বাসায় এসেছি তো একদম সারাদিন শুয়ে বসে থাকা, সবার সাথে গল্প করা, আড্ডা দেওয়া, তেমন তো কোনো কাজ নেই। খাওয়া দাওয়ার পরে মনে হচ্ছে একদম অলস হয়ে গেছি, ওজনটাও বেড়ে গেছে মাশাআল্লাহ। তো এই যে এখানে বসে বসে আমরা চা খাচ্ছিলাম আর গল্প করছিলাম ডাইনিং টেবিলেই। সাধারণত ডাইনিং টেবিল এমন একটা জায়গা যেখানে দুনিয়ার সব গল্প এসে হাজির হয়ে যায়। খাওয়া দাওয়া শেষ করে এসে বসে বসে টিভি দেখছিলাম। আমার সাধারণত আড্ডা, ঘোরাফেরা, গল্প, খাওয়া দাওয়া সব কিছু দেখা যায় বাচ্চাদের সাথেই বেশিরভাগ সময় হয়। সবাই আরাম করছে বসে বসে দেখেন। দুপুরে রান্না হয়ে গিয়েছে, তো রান্না করে দুপুরবেলা ভাবির বাসাতে খেতে গিয়েছিলাম। সেখানে গিয়ে মনে পড়েছে ওহো একটু ভিডিও করা দরকার, তাই জন্যই তো দেখেন একটু ভিডিও করেছি। আর আপনার ভাই আমাকে কিভাবে দেখছে, মানে কি যেন একটা ভয়ঙ্কর কাজ করেছি। তো খাওয়া দাওয়া শেষ করে বিকালের জন্য আবার এই যেখানে ভাবি নাস্তা বানাচ্ছে, তো সেটাই একটুখানি রেকর্ড করে নিলাম। আসলে সবাই একসাথে হলে না কত প্রকার কথা গল্প হয়। এখানে চা খেতে খেতে অনেক কিছু বলছিলাম, শেয়ার করছিলাম, টুকটাক করে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর আপনারা ভিডিওগুলো দেখেন বলেই কিন্তু আমি শেয়ার করি। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, অনেক অনেক নিজের খেয়াল রাখবেন আর সাবধানে থাকবেন, বাচ্চাদেরকে সাবধানে রাখবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।